নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি আবারও চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। এখন যেহেতু সকালবেলা ভিডিওটা এডিট করতে বসেছি, তাই এখন তোমাদেরকে একটা গুড মর্নিং বললাম। তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমি বেশ ভালো আছি, তবে বাড়ির থেকে এসেছি তো, তাই একটু মনটা খারাপ। সবাই জানো যে দেশ থেকে বিয়ে মানে বাইরে থেকে বাড়িতে গেলে কত খুশি, আবার যখন সবাইকে ছেড়ে চলে আসতে হয় এতগুলো বছরের জন্য, তখন আরও কতটা সেই যতটা খুশি তার থেকে বেশি না দুঃখ হয়ে যায়। তবে যাই হোক, এই ভিডিওগুলো আমি তোমাদেরকে আগেই বলেছিলাম যে আমি বাড়িতে গিয়ে অনেক ব্লগ শ্যুট করে রেখেছি, কিন্তু আমি এডিটিংয়ের জন্য পোস্ট করতে পারিনি। কারণ ওই কটা দিনের জন্য বাড়িতে গিয়ে এত বাচ্চা কাচ্চা, বাবা মা, ফ্যামিলি, দাদা বৌদি সবাইকে নিয়ে এত এনজয় যে সময়ই পাই না ফোন দেখার। তো সেই জন্য সেইভাবে ভিডিওগুলো যা হোক শ্যুট করি খুশি মনে, কিন্তু এডিট করতে আর সময় পাই না। তো যাই হোক, এখন ভিডিওগুলো একে একে সব পোস্ট করছি, আগের মাসেরই ভিডিও, বেশি দিনকার না। তো যাই হোক, আমি এই যে গোবর গোলা দিয়ে নিয়ে এইগুলো আমি পরিষ্কার মানে নেকাচ্ছি, আমরা নিকানো বলি, তোমরা কি বলো আমি জানি না। তো আমি এইগুলো দিয়ে যে যে গোবর ছড়া দিয়ে নিকাচ্ছি, এটার কারণ হচ্ছে আমাদের বাড়িতে কালকে পুজো আছে, তার জন্য এই জায়গাটা আমাদের রান্না বান্না হবে। প্যান্ডেল হয়েছে দেখতেই পাচ্ছ। তো প্যান্ডেলের জন্য মানে রান্নার জন্য এই জায়গাটা পরিষ্কার করে নিকিয়ে দিচ্ছি। ওদিকে বৌদিরা বাড়িতে সব ভেতরে কাজ করছে, মাও কাজ করছে, সবাই ব্যস্ত আজকে। আর আমি কিন্তু এই কাজটা কেন বেছে নিয়েছি জানো? কারণ আমার এটা অনেক প্রিয়। মানে যেহেতু আমি বাইরে থাকি, তো সেইভাবে তো এই কাজগুলো করার আর সুযোগই পাইনি অনেক বছর, অনেক বছর, প্রায় বলতে পারো সাত আট, তারও বেশি, প্রায় ন বছর হবে আমি কোনো হাতই দিই নাই। কারণ আমি এর আগে ব্যাঙ্গালোরে ছিলাম ছয় বছর, তারপর পুনেতে না সরি ব্যাঙ্গালোরে ছিলাম প্রায় ছয় সাত বছর, আর পুনেতে এসেছি প্রায় দু বছর। তো সেই কারণে এতগুলো বছর আমি এই গোবর ছড়া দিতেই পারিনি। আমার ভীষণই ভালো লাগতো ছোটোবেলাতে আমি এই কাজগুলো করেছি, কারণ আমাদের বাড়িতে আমি জন্মের পর থেকেই আমাদের বাড়িতে দেখছি দুটো তিনটে চারটে পাঁচটা গরু ছাগল সব কিছু। আমাদের একটা চাষি পরিবার, আমি একজন চাষি পরিবারেরই মেয়ে। আমার বাবা বারো মাসই চাষবাস করে, ধান রাই গম সব কিছু আমাদের বাড়িতেই হয়, পেঁয়াজ আলু রসুন। তো সেই হিসাবে আমি সমস্ত রকম কাজই জানি সংসারের। ছোটোবেলায় স্কুলে পড়েছি, মানে বড় হয়েও আর কি স্কুলে যেতাম, যখন আমি ক্লাস এইট নাইনে পড়ি তখনও আমি স্কুলে যেতাম। তার আগে আমি সমস্ত মাকে হেল্প করতাম কাজে, গোবর দেওয়া থেকে বলো, কখনো গরুর আউর কাটা, কখনো রান্না বান্না করা মা কোথাও গেলে, তারপরে তোমার এইসব সমস্ত কাজ। তখন আগেকার দিনে তো আমাদের ছাদ ছিল না, ঘরে টালি দেওয়া ছিল, নিজে মেঝেতে মাটি ছিল, তো এই গোবর দিয়েই নেকানো হতো। আর সব থেকে বড় প্রিয় দিন কোনটা থাকতো জানো? যেদিন আমাদের বাড়িতে নবান্ন পুজো হতো, সেদিন আমাদের না গোটা সাটুই গ্রামে সব বাড়ি বাড়ি পাকা বাড়ি হলেও বাড়ির সামনে একটু মাটি থাকলে সেটাকে নেকাবে গোবর ছড়া দিয়ে। তো সেই দিনগুলো ভীষণই মিস করি। তো আমি আমার বাড়ি পরিষ্কার করে নিকাতাম, তারপর আমার দিদার বাড়িতেও সব কিছুই করতাম, তারপরে আলপনা দিতাম গোটা বাড়িতে। তো এখন তো আর সেগুলো পাই না, তাই আজকে এই সুযোগটা পেয়ে আর হাতছাড়া করিনি, তাই আমিই নিকালাম খুশি মনে। তো দেখতেই পাচ্ছ আমি এক এক করে গল্প করতে করতে কাজটা সেরে নিয়েছি, আমার নেকানো শেষ। এখন ঝ্যাঁটা বালতি নিয়ে যাবো সানে।
স্নান ধান করে, কারণ আজকে গোটা ঘর বারান্দা সবই ধুয়ে দিয়েছি আমি পরিষ্কার করে, যেহেতু বাড়িতে পুজো বলে আমি পরিষ্কার পরিচ্ছন্ন কাজগুলো ভালোই করতে পারি, তাই এগুলো বৌদিদেরকে দিই না, আমিই করেছি। তো স্নান ধান করে আমি চলে এসেছি। তারপর তোমাদেরকে একটু দেখাচ্ছি আমাদের ঠাকুর ঘরে সমস্ত জিনিস রাখা হয়েছে। এখানে শিম, বেগুন, পটল, তারপরে এইগুলো ফল, কারণ সকালে হবে চামুন্ডা পূজা আর বাড়িতে নারায়ণের পুজো হবে, তারপরে মঙ্গলচণ্ডী পুজো বাড়িতে, তারপর যাব ওই দশটার দিকে চামুন্ডাতলা, চামুন্ডাতলায় পুজো দিয়ে এসে মা চামুন্ডার বাজনা টাজনা সব কিছুই যাবে। পরের ব্লগে তোমরা সেগুলো সব দেখতে পাবে। তো পুজো টুজো দিয়ে এসে তারপরে তখন রাতে কালী পুজো হবে। তো বাড়িতে অনেকগুলো প্রায় লোক খাওয়ান দাওয়ান হবে, খাওয়ানোর জন্য ছাদে প্যান্ডেল করা হয়েছে, সেটা পরের ব্লগে তোমাদেরকে আমি শেয়ার করব, ঠিক আছে? তো কত বাজার হয়েছে দেখতেই পাচ্ছ, সেই হিসাবে কত লোক হবে। আমাদের পুজোটা অনেক বড় করেই হচ্ছে, ক্যাশিও ট্যাশিও সব কিছুই হবে, বাড়িতে বক্স আনা হয়েছে। অনেক এনজয় করছি, অনেক অনেক বাইরে থাকার জন্য বিয়ে বাড়ি সেইভাবে পাই না, তো এই যে বাড়িতে এসেছি পুজোটা দিল, আর স্পেশালি মানে আমার জন্যই ওয়েট করছিল। তো দেখো আমার বর এদিকে হচ্ছে একটু রেডি হচ্ছে হিরো মশাই, কারণ উনি একটু যাচ্ছে বাইরে, তাই একটু তাকেও ক্যামেরা করে দেখালাম। তো আজকে যেহেতু কাজের বাড়ি, তো তাই আর বেশি ব্লগ আমি শ্যুট করতে পারিনি, এইটুকুই করেছিলাম পুজোর আগের দিন। তো প্যান্ডেলে সমস্ত জিনিসও চলে এসেছে, বক্স, ওদিকে রান্নার জিনিসপত্র সবই দেখতে পাচ্ছ। তো চলো বন্ধুরা, বাকিটা আমি পরের ব্লগে শেয়ার করব। আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টস করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা,
দেখা হচ্ছে পরের।